হারে তুমি পড়াশোনা করো, তবে আমি আশাবাদী তুমি 15 মার্কসের মধ্যে তুমি মিনিমাম 10 মার্কস অর্জন করতে পারবে, যদি তুমি এই ফর্মুলা অনুযায়ী তুমি তোমার প্রিপারেশনটা গুছিয়ে নাও। তো ঠিক আছে, দেরি না করে আমি আমার একদম সাজেশনে চলে আসি, তোমাদের কি কি পড়া উচিত। সাজেশনের মধ্যে যদি আমি তোমাকে একদম প্রথমেই বলি তোমার কোন কোন চ্যাপ্টার থেকে পড়া উচিত, আমি যদি সেটা নাম্বারিং অনুযায়ী করি, তাহলে আমি একদম নাম্বার অনুযায়ী তোমাকে দিয়ে দিচ্ছি। নাম্বার টপিক ওয়াইজ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমি সেকেন্ড পেজ থেকে শুরু করি, এখান থেকে শুরু করি, হ্যাঁ এখান থেকে আমি শুরু করলাম নাম্বার ওয়ান। ওকে, আমার এটা একটু লেট হয়ে যাচ্ছে। আমার নাম্বার ওয়ানে আমি রাখতে পারি তোমার জন্য নাম্বার। ওকে, দাও, এটা হচ্ছে না। নাম্বার ওয়ান টপিক যেটা হচ্ছে ওইটা হচ্ছে তোমার রিয়েল নাম্বার। এটা হচ্ছে কি রিয়েল নাম্বার, রিয়েল নাম্বার। ওই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। দাঁড়াও আমি একটু তোমাকে বোল্ড করে দিই, লেখাগুলো আমাদের একটু রিসার্চ করে নিই, সাইজটা আমরা একটু বেশি করে বাড়িয়ে নিই। প্রথম যেটা তোমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটা হচ্ছে কি এক নম্বরে তোমার রিয়েল নাম্বার। এখন হচ্ছে রিয়েল নাম্বার জিনিসটা কি? রিয়েল নাম্বার হচ্ছে সেটা বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যার যদি আমরা এখানে আসি, পৃথিবীতে যতই সংখ্যা রয়েছে, যত মূলদ সংখ্যা রয়েছে, অমূলদ সংখ্যা রয়েছে, সবগুলোকে বলা হয় থাকে বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যার মধ্যে তোমার থাকবে মৌলিক সংখ্যা থাকবে, যৌগিক সংখ্যা থাকবে, তারপরে হচ্ছে ইন্টিজার নাম্বার থাকবে, এরকম সব নাম্বার রয়েছে। এই নাম্বারগুলো তোমার জানা উচিত। নাম্বার থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রতি বছরই কোয়েশ্চেন আসে থাকে। তো দুই নাম্বার টপিক কি? দুই নাম্বারে আমি যে তোমার সাজেশন অনুযায়ী রাখতে পারি সেট থিওরি। সেট থিওরি, এখন সেট থিওরিতে তোমার কি কি পড়া উচিত? সেট থিওরিতে তোমাকে সেটের যে বেসিক কনসেপশনগুলো আছে ওইগুলো তোমাকে জানা উচিত। সেটের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, এগুলো জানা উচিত। তাছাড়া union of set, intersection of set, complement set, subset, আর তারপরে হচ্ছে সাবসেট, এরকম যতগুলো আছে সেটের মধ্যে সবগুলো নিয়ে তোমার বেসিক কনসেপ্ট থাকা উচিত। আর বেসিক কনসেপ্ট থাকলে তুমি তোমার এটা সলভ করতে পারবে।
ঠিক আছে? আর 3 নম্বরে কি রাখা যায় তোমাদের জন্য? 3 নম্বরে আমি তোমাদের জন্য রেখেছি ইকুয়েশন। ইকুয়েশন মানে কি? মানে সমীকরণ। সমীকরণ থেকে বিভিন্ন দুইটা সমাধান, দুইটা তোমার পার্ট দেওয়া থাকবে, একটা সমান একটা, তোমার এটার থেকে তোমাকে সমীকরণ বের করতে হবে। 3 নম্বরে থাকবে ইনইকুয়ালিটি। যদিও তোমার হিউম্যানিটিতে যারা রয়েছে তাদের জন্য এটা একটু কঠিন ব্যাপার, কিন্তু ওই ইনইকুয়ালিটি থেকে কিন্তু শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এসে থাকে, কাজে ওইটাও তোমার জানা খুবই গুরুত্বপূর্ণ। ইনইকুয়ালিটি মানে হচ্ছে অসমতা, অসমতা নিয়ে তোমার কনসেপ্ট থাকতে হবে। তারপরে আসবে এক্সপোনেন্ট। এক্সপোনেন্ট জিনিসটা কি? এক্সপোনেন্ট জিনিসটা হচ্ছে সূচক। সূচক নিয়ে তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকা লাগবে। সূচক থেকে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্রতি বছরই এসে থাকে। তারপরে রাখা যেতে পারে কি লগারিদম। লগারিদম থেকেও প্রতি বছর একটা কোয়েশ্চেন এসে থাকে, কাজে লগারিদম নিয়েও তোমার ফুল কনসেপ্ট থাকা লাগবে। তারপরে রাখা যেতে পারে ত্রিকোণমিতি। হ্যাঁ, ত্রিকোণমিতি থেকে প্রতি বছরই এসে থাকে। ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিকের যে কোণ রয়েছে, কোণের যে অ্যাঙ্গেলে যে কোণ, কোণের মান কত, এগুলো তোমার বেসিক জানা থাকা লাগবে। আর না জানা থাকলে তোমার ক্যালকুলেটর চাপ দিলে অনেক ক্যালকুলেটর চলে আসে, এগুলো জানা থাকা লাগবে। আর এগুলো থেকে সমাধান কিভাবে করা লাগবে এটা নিয়ে তোমার বিস্তারিত ধারণা থাকা লাগবে। তারপরে আসবে ডিস্টেন্স। ডিস্টেন্স দাঁড়াও, ডিস্টেন্স এন্ড এলিভেশন, হ্যাঁ এলিভেশন হচ্ছে দূরত্ব এবং উচ্চতা। দূরত্ব এবং উচ্চতা নিয়েও তোমার কিন্তু ফুল ক্লিয়ার কনসেপ্ট থাকা লাগবে, দূরত্ব এবং উচ্চতা। তারপরে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে তোমার সিরিজ নিয়ে ধারণা থাকা লাগবে। সিরিজ মানে হচ্ছে একদম যেটা বেসিক লেভেলের সিরিজ, সমান্তর দ্বারা, গুণোত্তর দ্বারা, এগুলো নিয়ে তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকা লাগবে। আর যেটা একদম আমি তোমাদের জন্য একদম সর্বশেষে রেখেছি, তারপরে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, এটা থেকে কোয়েশ্চেন এসে থাকে, ওইটা হচ্ছে তোমার বিভিন্ন স্ট্যাটিস্টিক্স এর কিছু বেসিক কনসেপ্ট। স্ট্যাটিস্টিক্স এর মধ্যে কি কি থাকতে পারে? তোমার যে এভারেজ নির্ণয়, তারপরে হচ্ছে মধ্যক নির্ণয়, তারপরে হচ্ছে প্রচুরক নির্ণয়। এই যে 10টা কনসেপ্ট রেখেছি, 10টা কনসেপ্ট যদি তুমি ক্লিয়ার করতে পারো, ইনশাআল্লাহ তুমি 15-র মধ্যে 10-এর উপরেই মার্কস তুমি পেয়ে যাবে। ঠিক আছে? তো একদম কম সময়ের মধ্যে যে তুমি একদম গণিতের 15 আউট অফ 10 পেতে চাও, তাহলে আমি বলবো এগুলোর উপর বেসিক কনসেপ্ট তোমার নিয়ে যাওয়া উচিত, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত আমি রেখে দিলাম। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা ভালো করে প্রিপারেশন নাও এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য অপেক্ষা করছে তোমাদেরকে রিসিভ করার জন্য। আর শেষ পর্যন্ত আমি যদি এতটুকু বলবো, তোমরা যদি একদম নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। পরবর্তী যে কোনো শিক্ষণীয় ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যেতে পারো মুহূর্তেই।